আসসালাম আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওটি হচ্ছে স্বামী অবহেলা করলে স্ত্রী কি করবেন স্বামীর অবহেলায় ধৈর্য ধরা প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কোরআনে বলা হয়েছে ধৈর্য ধরার মাধ্যমে সফলতা অর্জন করা যায় আল্লাহর কাছে স্বামীর মন পরিবর্তনের জন্য দোয়া করা আল্লাহ হৃদয় পরিবর্তন করতে সক্ষম স্বামীর প্রতি সুন্দর আচরণ করা ভালোবাসা দেখানো আদিসে বলা হয়েছে সুন্দর আচরণ হল সর্বশ্রেষ্ঠ শান্তভাবে স্বামীর সাথে কথা বলে সমস্যা করা কি কারণে স্বামী অবহেলা করছেন সে কারণ খুঁজে বের করার চেষ্টা করা কোনো দোষ কোটির কারণে স্বামী অবহেলা করছেন সেগুলো সংশোধন করা ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে স্বামীকে ধর্মীয় বিষয়ে উৎসাহিত করা স্বামীর সাথে সম্পর্ক ভালো রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করা আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছে সাহায্য চাওয়া কষ্ট হলে কাউকে কিছু না বলে সুন্দরভাবে উঁচু করে দুই ডাকাত নামাজ পড়ে শেষ যায় চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার কষ্টের কথা বলেন আল্লাহ তালা আপনার কষ্টের কথা শুনবে আপনার চোখের পানি ব্যথা যেতে দিবেন না আল্লাহর উপর ভরসা রাখুন ধৈর্য ধরুন আল্লাহকে ডাকতে থাকুন আল্লাহ তালা আপনার কষ্ট দূর করে দিবেন ইনশা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ